খেলা তো বাইশ জনের, খেলবে তো দুজন। গ্লেন ম্যাক্সওয়েল কেন এ কথা বললেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। গ্লেন ম্যাক্সওয়েল বলেছেন, আমার মনে হয় দলগতভাবে বাইশ জনের খেলা হলেও বাস্তবে ম্যাচের মধ্যে পার্থক্য গড়ে দেবে দুজন, আর এই দুজন সুপারস্টার ব্যাটার হলো স্টিভ স্মিথ ও বিরাট কোহলি। তারা দুজনের মুখোমুখি লড়াইয়ে নামছে এবার। দুই ক্রিকেটার খেলায় যতটা প্রভাব বিস্তার করতে পারবে তাদের দলও ততটা ভালো খেলবে। আমার মনে হয় দুজন যদি একসঙ্গে সিরিজে রান নাও পায়, একজন ঠিকই পাবে। আমাদের এই প্রজন্মের দুই সেরা টেস্ট ব্যাটারের এই লড়াই যে বেশ উপভোগ্য হবে সেটা বলতে পারি। ট্রফি কারা জিতবে সেটা নির্ভর করবে এই দুই ক্রিকেটারের পারফরমেন্সের ওপরই, জানিয়েছিলেন গ্লেন ম্যাক্সওয়েল। আসুন জেনে নিই অস্ট্রেলিয়ার মাটিতে বিরাট কোহলির পারফরমেন্স কেমন ছিল। অস্ট্রেলিয়ার মাটিতে পঁচিশ টেস্ট ইনিংসে বিরাট কোহলি করেছেন তেরোশো বাহান্ন রান, গড় চুয়ান্ন পয়েন্ট শূন্য আট, তার সর্বোচ্চ স্কোর একশো উনসত্তর। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পনেরো টেস্টে বিরাট কোহলি করেছেন দু হাজার বিয়াল্লিশ রান। এর মধ্যে ছটি শতরান এবং চারটি অর্ধশতরানই কোহলি করেছেন অজিদের ডেরায়। অন্যদিকে স্টিভ স্মিথ বর্ডার গাভাস্কার ট্রফিতে পঁয়ত্রিশ ইনিংসে করেছেন আঠেরোশো সাতাশি রান, ব্যাটিং গড় পঁয়ষট্টি, সর্বোচ্চ করেছেন একশো বিরানব্বই রান। তার ম্যাচের পার্থক্য গড়ে দেবে এই দুজনেরই পারফরমেন্স, জানিয়েছেন অজি তারকা গ্লেন ম্যাক্সওয়েল। আন্ডার নাইনটিন দলে নিয়েও ছেড়ে দেওয়া হলো রাহুল দ্রাবিড়ের ছেলে সমিতকে। বোর্ডের সিদ্ধান্তে জল্পনা শুরু হয়েছে ক্রিকেট মহলে। জমি পেয়েও একাডেমি তৈরি করেননি গাভাস্কার, সেই জমি রাহানেকে দিয়ে দিল মহারাষ্ট্র সরকার। রাহানে কথা দিয়েছেন সেখানে ক্রিকেট একাডেমি খুব তাড়াতাড়ির মধ্যেই তৈরি করবেন তিনি। এই মুহূর্তে ক্রিকেট মহলের লেটেস্ট খবর, বাবরদের হারানো বাংলাদেশি পর্যদস্ত ভারতের কাছে পাক বোর্ডকে কর্তব্য শেখালেন প্রাক্তন তারকা শোয়েব আক্তার। এই মুহূর্তে বিশেষ খবর, দ্বিতীয় টেস্টে অনিশ্চিত সাকিব বিরাট হারের পর ফের ধাক্কা বাংলাদেশ শিবিরে। পাকিস্তান ক্রিকেট মহল থেকে অনেক ট্রোল করা হচ্ছে বাংলাদেশের সমস্ত ক্রিকেট প্লেয়ারদের নিয়ে, এই নিয়ে ধিক্কার জানিয়েছেন বাংলাদেশের একাধিক মহল। ভারতীয় প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দা জুনিয়র ডাক্তারদের নিয়ে একই বললেন। তিনি জানিয়েছেন, স্বার্থ সিদ্ধিতে আন্দোলন জুনিয়র ডাক্তারদের এবার বেলাগাম বিজেপি বিধায়ক অশোক দিন্দা। এক ভিডিও যাবৎ ঘোরাঘুরি করছিল সোশ্যাল সাইটে ঋষভ পন্থ যেখানে বাংলাদেশের ফিল্ডিং সাজিয়ে দিচ্ছিলেন। কেন বাংলাদেশের ফিল্ডিং সাজিয়ে দিয়েছিলেন? উত্তরে পন্থ জানিয়েছেন ক্রিকেটের উন্নতির কথা। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জয়ী ক্যাপ্টেন রোহিত শর্মা আসুন কি জানিয়েছেন অশ্বিন ও রোহিতের সম্বন্ধে। অশ্বিনের কাছে কৃতজ্ঞ রোহিত, পন্থের প্রশংসায় পঞ্চমুখ ভারত অধিনায়ক Rohit Sharma. World test championship টেবিলের শীর্ষে ভারত, রোহিতদের কাছে হেরে কত নম্বরে নামল বাংলাদেশ? আসুন জেনে নিই এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করা হলো। এরই মধ্যে বিতর্ক উস্কে দিলেন দীনেশ কার্তিক। কী জানিয়েছেন তিনি? ধোনি না পন্থ, টেস্ট ক্রিকেটের ভারতের সেরাকে, এটা নিয়ে তিনি একটা পোস্ট করেছেন এবং এই নিয়ে ক্রিকেট নেটিজেনদের কাছে ট্রোলের শিকার হয়েছেন দীনেশ কার্তিক ও ঋষভ পন্থ। ব্যর্থ বাংলাদেশের শান্ত লড়াই, সওয়াল তিন দিনের চেন্নাই টেস্ট জয় ভারতের নায়ক জাদেজা অশ্বিন জুটি। তো বন্ধুরা, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো এরকম ক্রিকেটের লেটেস্ট লেটেস্ট news পাওয়ার জন্য।